বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর।
এবারের বাজেটেও রাজ্যকে বঞ্চনা করা হয়েছে, বাংলাকে কিছুই দেওয়া হয়নি। সংসদের বাইরে এই ক্ষোভ ও হতাশা ব্যক্ত করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলা যখন আঠেরোটা সাংসদ জিতিয়ে পাঠিয়েছিল তখনও বাংলায় কিছু দেয়নি। আজও বিজেপির বারোটা সাংসদ রয়েছে, বাংলাকে কিচ্ছু দেওয়া হয়নি। এবং এই যে বারো জন সাংসদ রয়েছে, কেউ কোনোদিন প্রতিবাদও করবে না। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই। দু হাজার পঁচিশ সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারে নির্বাচন আছে, বিহারের জন্যই সব কিছু করা হয়েছে। এটা তো নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য তো কিছু করে না।
মিডল ক্লাসকে যে ইনকাম ট্যাক্স।
সুতরাং আমাকে আমাকে পুরোটা পড়তে হবে। মিডল ক্লাসে উনি ইনকাম ট্যাক্স রিবেটের যে কথাটা বলেছেন, ওখানে আবার বলেছেন যে চার থেকে আট লাখের জন্য দশ পার্সেন্ট, আট থেকে বারো লাখের জন্য কুড়ি পার্সেন্ট, কুড়ি কুড়ি থেকে তিরিশ লাখের জন্য পঁচিশ পার্সেন্ট। একটা অস্পষ্ট জায়গা রয়েছে, আমাকে পড়তে হবে, তারপর আমার যা বলার আমি বলবো।
Bureau report, Bangobatra.